বিদ্যালয়ে প্রায় আড়াই হাজার ছাত্রছাত্রী। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হওয়ায় বিদ্যালয় থেকে বাদ গিয়েছেন আটজন শিক্ষক ও দুজন শিক্ষাকর্মী। তাই বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে দেখা দিচ্ছে নানান সমস্যা। পড়ুয়াদের কাতর আবেদন, বিদ্যালয়ে ফিরে আসুন শিক্ষকেরা। চাকরি হারাতে তালিকায় নাম রয়েছে কেশিয়াড়ির নছিপুর আদিবাসী হাই স্কুলের আটজন শিক্ষক ও দুজন শিক্ষাকর্মীর। সুপ্রিম কোর্টের রায় ঘোষণা হওয়ার দিন থেকে স্কুলে আসা বন্ধ করেছেন এই আটজন শিক্ষক ও দুজন শিক্ষাকর্মী, যার ফলে স্কুল পরিচালনার ক্ষেত্রে দেখা দিচ্ছে নানান সমস্যা। বিদ্যালয়টিতে সব মিলিয়ে বর্তমানে তেইশটি শূন্য পদ রয়েছে। সেই পদগুলিতে শিক্ষক নিয়োগ না হওয়ায় এক প্রকার ভোগান্তির শিকার হচ্ছে বিদ্যালয়টি। যদিও বিদ্যালয়ের প্রধান শিক্ষক পড়ুয়াদের পড়ার ক্ষেত্রে কোনো খামতি রাখতে চাননি। শিক্ষক বাতিলের পরে নিয়মিত নিজেই ক্লাস নিচ্ছেন তিনি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন পৈরা জানালেন, এই বিদ্যালয়ে বিভিন্ন জেলার প্রায় আড়াই হাজার ছাত্রছাত্রী পড়াশোনা করে। সেই তুলনায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার সংখ্যা অনেকটাই কম ছিল। তবে দু হাজার উনিশে বেশ কিছুজন শিক্ষক নিয়োগ হওয়ার পরে অনেকটাই সুবিধে হয়েছিল। তবে চাকরি হারাদের তালিকায় আমাদের বিদ্যালয়ের প্রায় আটজন শিক্ষক ও দুজন শিক্ষাকর্মীর নাম রয়েছে, যার কারণে ঘোষণা হওয়ার পরের দিন থেকেই বিদ্যালয়ে আসা বন্ধ করেছেন তারা। আমরা চাই দ্রুত সরকার সঠিক ব্যবস্থা গ্রহণ করুক। এখনও আমার বিদ্যালয়ের প্রায় তেইশটি শূন্য পদ রয়েছে। বিদ্যালয়ের পড়ুয়ারা জানায়, হঠাৎ করে বেশ কয়েকজন শিক্ষক চলে যাওয়ায় পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই সমস্যা হচ্ছে। আমরা চাই দ্রুত আমাদের স্কুলে তারা ফিরে আসুক।
দু হাজার ষোলো সালের প্যানেল থেকে যারা এসছেন তাদের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল দু হাজার উনিশ। আমরা এতে আমাদের আটজন শিক্ষক মশাই এফেক্টেড হয়েছেন এবং দুজন নন টিচিং ক্যাটাগরি, টোটাল দশজন। আমাদের আগে ছিল টিচিং ক্যাটাগরি দশজন এবং নন টিচিংয়ে তিনজন। এখন টোটাল ভ্যাকেন্সি পজিশান যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে তেইশ। জন শিক্ষকের পদ শূন্য এবং পাঁচজন নন টিচিং এবং নন টিচিং শূন্য, গ্রুপ সি গ্রুপ ডিতে একজন নেই। আমাদের এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীর চাপ খুব বেশি, প্রায় আড়াই হাজার ছাত্রছাত্রী এখানে পঠন পাঠন করে এবং সাত আটটি জেলা, শুধু পুরুলিয়া থেকে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, বীরভূম, এমনকি মুর্শিদাবাদেও একটা ছেলে আছে এখানে, এবং তেত্রিশটি ক্লাস ইউনিট। আমরা সর্বতোভাবে অতীতেও চেষ্টা করেছি বিদ্যালয়ে পঠন পাঠন মান এবং সব কিছু রক্ষা করার জন্য। এটা একটা কঠিন পরীক্ষা। আমরা বিশ্বাস করব, আশা করব যে গভর্নমেন্ট আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই ভয়ঙ্কর সংকটকে দূর করবে এবং আমরা আবার শিক্ষক পাবো এই প্রত্যাশা রাখি। কারণ আইনি প্রক্রিয়ার জটিলতা রাজ্য সরকার তৎপর হয়েছে এবং আশা করি সেই তৎপরতা মাধ্যমে এই সমস্যার সমাধান হবে। এবং আমরা হাইলি এফেক্টেড, কারণ অলরেডি আমাদের নন টিচিং বিদ্যালয়ে চারজনকে নিয়োগ করা আছে, পার্ট টাইমার দু তিনজনকে নিয়োগ করা আছে এবং এখানে ফিজিক্স টিচার শূন্য বর্তমান। ফিজিক্স টিচার এইচএস সেকশনে একটা পার্ট টাইমার নিয়োগ করা আছে তাও, আমরা দেখব যাতে ছেলেমেয়েরা এফেক্টেড না হয়, কারণ এই বিদ্যালয়ের বৈশিষ্ট্য হচ্ছে সিক্সটি পার্সেন্ট ছেলে মেয়ে তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের এবং গার্ডিয়ানরা খুব প্রত্যাশা নিয়ে এখানে ছেলে মেয়েদের ভর্তি করান। আমরা যদি এই প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হই তাহলে সেটা আমাদের ব্যর্থতা। আমরা চ্যালেঞ্জ নিচ্ছি যে বিদ্যালয়ের পঠন পাঠন সহ অন্যান্য কাজকর্ম চ্যালেঞ্জের মাধ্যমে আমরা সারিয়ে রাখতে পারবো। যদিও বর্তমান শূন্যপদ কীভাবে পূরণ হবে সেটা সরকারি প্রক্রিয়ার সমস্যা হবে, কিছু কিছু ইউনিটকে আমাদের মার্চ করতে হবে এবং দেখা যাচ্ছে কীভাবে কী সমাধান করা যায় সেটা আমরা একটা ম্যানেজমেন্টের মাধ্যমে আলোচনায় বসবো। আপাতত পরীক্ষা চলছে, তারপর দু সপ্তাহ ক্লাস, তারপর সামার ভ্যাকেশান স্টার্ট হবে। পরবর্তী স্টেপে আমরা কীভাবে ওভারকাম করতে পারি এবং আমরা একটা গভীর প্রত্যাশার মধ্যে আছি যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই জটিলতা কেটে যাবে এবং আবার ওরা রিএনগেজ হতে পারবে।
কী নাম স্যার আপনার?
স্বপন পরিদার, প্রধান শিক্ষক, নছিপুর আদিবাসী হাই স্কুল।
বল।
আমাদের স্কুলে আটজন শিক্ষক নেই, তাই জন্য আমাদের পড়ার খুব অসুবিধা হচ্ছে।
কোন স্কুলের ছাত্রী তোমরা?
নছিপুর আদিবাসী হাই স্কুল।
কোন ক্লাসে পড়ো?
সিক্স।
কী নাম তোমার?
রিমি সেনাপতি।
বল।
আমরা শুনছি আমাদের স্কুলে আটজন স্যার ম্যাম মিলে চলে গেছে। হ্যাঁ, আমরা তার জন্য খুব দুঃখিত প্রকাশ করছি।
পড়াশোনার ক্ষেত্রে কতটা অসুবিধা হবে?
আমাদের পড়াশোনার ক্ষেত্রে খুব অসুবিধা হচ্ছে।
কী নাম তোমার?
কুন্তল প্রধান।
কোন ক্লাসের ছাত্র?
সিক্স।
স্কুলের সাত আটজন শিক্ষক নেই, তাই আমাদের অনেক পঠন পাঠনে অনেক ঘাটতি হচ্ছে। আমাদের খুব আমরা খুব দুঃখিত প্রকাশ করছি।
কী চাইছো তোমরা?
আমরা চাইছি যে স্যার ম্যাডামরা আবার যেন আমাদের স্কুলে ফিরে আসে।
কী নাম তোমার?
আমার নাম সুব্রজিৎ জানা, বাড়ি বেলদা।
বাড়ি? কোন ক্লাসের ছাত্র তুমি?
আমি ক্লাস সিক্সের ছাত্রী।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.